তবে এটা আসলে তাদের একটা বিকৃত মানসিকতা আমি যদি বলি। আর দেখা গেছে এ ধরনের বক্তব্যগুলো দিয়ে দুই দেশের বা যেই সম্পর্কগুলো আছে জনগণ থেকে শুরু করে সরকার, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা পাবলিক টু পাবলিকের যে সম্পর্কগুলো, এগুলোকে মানে অস্থিতিশীল করার একটা প্রচেষ্টা। দেখা গেছে যে এ ধরনের কোনো বক্তব্যের মাঝখানে জনগণরা ভেবে দেবে যে আমাদের দেশের ভূখণ্ড কেন তারা দাবি করছে বা কেন তারা আশা করছে যে এটা তাদের হবে। আবার গভর্নমেন্টের মধ্যে একটা অন্য ধরনের সম্পর্ক তৈরি হতে পারে। এই ধরনের অস্থিতিশীল করার জন্য যারা বলছে, আমি বলবো যে তাদের বিকারগ্রস্ত ছাড়া আর কিছু না। আর এটা নিছকই মামাবাড়ির আবদার, এটা কোনো মতেই সম্ভব না। আর আমি আমার দেশের জনগণ, মানে আমার বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, বাংলাদেশের ভূখণ্ড এবং বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের যতটুকু করা দরকার, যেই স্টেপে অবস্থান নেওয়া দরকার, আমরা ততটুকু নিব।
আর একটু বলবেন যে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে পাকিস্তান থেকে বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে একটি জাহাজ এসেছে, কিন্তু ভারতীয় মিডিয়া এটাকে এমন ভাবে তারা হাইলাইট করেছে যে।
প্রচার।